নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল সাতটা। এখন আমি রেডি হয়ে গিয়েছি স্কুলের জন্য আর চলে বেরিয়েও পড়েছি, স্কুলে চলে যাচ্ছি। আর বাবা এদিকে অর্জুনকে নিয়ে ঘোরোচ্ছে, মানে ঘোরাতে নিয়ে গেছে রাস্তা দিকে, কেন আমাকে দেখতে পেলেই কান্নাকাটি শুরু করে দেবে যাওয়ার জন্য। আর এই দেখো এখন কি সুন্দর ধান চাষ হয়েছে মাঠগুলোতে। সব কিছু মাসে খ্যাটা মানে মানে কিছু কিছু মাঠে খেসারি চাষ হয়েছে, কিছু কিছু মাঠে আবার ধানও চাষ হয়েছে। খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর স্কুল থেকে ফিরে আসার পরে স্নান করা হয়ে গিয়েছে, অর্জুনকেও স্নান করিয়ে দিয়েছি। তারপর একটুখানি সময় পাচ্ছিলাম পুজো টুজো দেওয়ার পরে, তাই একটুখানি লাইভ করছিলাম। আর এখন হচ্ছে দুপুরে বসে গিয়েছি আজকে খাওয়া দাওয়া নিয়ে। আজকে হচ্ছে অন্নের সাথে পাঁচমিশালি সবজি আর তার সাথে আছে একটা পনিরের তরকারি। আর খুব বেশি কিছু আজকে করার টাইম হয়নি, তো এগুলোই হচ্ছে আজকে রান্নাবান্না হয়েছে। আর সকলে তো জানো যে ঠাকুমার কাজের জন্য সেজন্যেই খুব ব্যস্ত ছিলাম, এই জন্যে গত দশ দিন এগারো দিন যাবৎ আমি কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, অনেকটা অনিয়মিত হয়ে পড়েছি। তো অনেক দিন বাদে আবার নতুন করে ফিরে এসেছি। তো সকলে হচ্ছে অবশ্যই কিন্তু সাথে থেকো, দেখে জানিও কেমন লাগছে আমার ভিডিওগুলো।
আজ অনেক দিন পরে তোমাদের সাথে একটা লাইভ শেয়ার করলাম বন্ধুরা। খুব বেশি বড় লাইভ দিতে পারিনি, খুব ছোট্ট করে শেয়ার করলাম। কেমন লাগলো লাইভটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদের সকলকে আগেই জানিয়েছি যে আমার ঠাকুমা মারা গিয়েছেন, তো সেই জন্য হচ্ছে আমি অনেক দিন ধরে কোনো রকমের ভিডিও পোস্ট করতে পারছিলাম না, বা ঠিকভাবে আমি ফেসবুকে কিন্তু অ্যাক্টিভ থাকতে পারছিলাম না। আর সমস্ত কাজকর্মগুলো আমাদের মোটামুটি মিটে গেছে, আর আজকে থেকে আমি আবার অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। আজকে একটা ছোট ব্লগ দিলাম। এবার থেকে ডেইলি আগে যেরকম রেগুলার নির্দিষ্ট টাইমে ব্লগ দিতাম, সেভাবে প্রত্যেকদিন একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর এতদিন যেহেতু ঠিকঠাকভাবে অ্যাক্টিভ থাকতে পারছিলাম না, সেই জন্য প্রচণ্ড পরিমাণে মানে পিছিয়ে পড়েছি একটা জায়গা থেকে বলতে গেলে। তাই সকলকে অনুরোধ করব, সকলে অবশ্যই আমার পাশে থেকো। আর আজকের মতো সকলকে এখানে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও। আর দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। রাধে রাধে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ব্লগটা দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.